সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে শুরু করব আজকের এক নতুন প্রতিবেদন, যেটা মূলত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উচ্চ ফলনশীল ঘাস এবং ছাগলের প্রধান ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস একটা ঝোপ থেকে আপনারা ন্যূনতম 30 থেকে 35 কেজি করে ঘাস পাবেন। আপনাদের যদি বাসায় ছাগল, ভেড়া থাকে, আপনারা স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করবেন, আপনাদের ছাগল, গারল এর খাদ্য চাহিদা মিটাইতে পারবেন। এই স্মার্ট নেপিয়ার ঘাসটি রাখা হয়েছে আমার মূলত কাটিংয়ের জন্য। কাটিং মার্শাল্লাহ অনেক পরিপক্ক হয়ে গেছে। আপনার খামারের জন্য যদি এই ঘাসটি রোপণ করতে চান, আমার দেওয়া নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারেন।
স্মার্ট নেপিয়ার ঘাস প্রতি হেক্টরে 80 টন করে ঘাস হয়ে থাকে। আপনাদের ছোট ছোট খামারে আপনারা এই ঘাস চাষ করে আপনাদের খামারের ছাগল, গরু, ভেড়ার খাদ্য পূর্ণ করতে পারবেন। আপনারা এই ঘাসটি বাসার আশেপাশে যে কোনো জায়গায় এই ঘাসটি রোপণ করতে পারেন। ঘাসের সম্পর্ক বিস্তারিত জানার জন্য আমার ডিসক্রিপশনের নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 01311884586। দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘাসের সম্পর্ক বিস্তারিত জানার জন্য যে কোনো সময়, যে কোনো টাইমে আপনারা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই পরিপক্ক কাটিংটি আপনারা সংগ্রহ করে আপনার খামারের জন্য রোপণ করতে পারেন।